আপনার কি ইউএএন নম্বর, যেটাকে পিএফ নম্বর বলা হয়, সেটা কি আপনার হারিয়ে গেছে বা নাম্বারটি কি ডিলিট হয়ে গেছে? পিএফ এর টাকা তুলতে পারছেন না? চিন্তা নেই, আপনার যদি পিএফ অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনি অবশ্যই পিএফ এর টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। খরচ মাত্র পাঁচশো টাকা। যদি আপনি নতুন এমপ্লয়ার হয়ে থাকেন, যদি আপনার ইউএএন নাম্বার বা পিএফ নাম্বার থেকে থাকে এবং আপনি নতুন এমপ্লয়ার হন, তাহলে আপনি টাকা ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন মাত্র তিনশো টাকা। এছাড়া যদি আপনি পুরাতন এমপ্লয়ার হন বা আগে পিএফ এর টাকা তুলেছেন, সেক্ষেত্রে পুনরায় পিএফ এর টাকা তুলতে খরচ পড়বে আপনার পিএফ ব্যালেন্সের উপর নির্ভর করে। প্রতি এক হাজার টাকা পিএফ ব্যালেন্স ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে মাত্র একশো টাকা করে খরচ পড়বে। আশা করছি আমার এই ভিডিওটি সকলের উপকার লাগবে। If everyone benefits, I will benefit too.